সাত ভাগ অংশগ্রহণ না করে এককভাবে একটি ছাগল দেওয়া নিঃসন্দেহে উত্তম, তবে একটি গরুতে সাতজন। আমাদের অনেকেই জটিলতা সৃষ্টি করে এবং আমাদের এই জটিলতা শুনে আরব বিশ্বের আলেমরা হাসাহাসি করে যে বাংলাদেশের মুফতিরা দেখো কি বলে। বাংলাদেশের মুফতিরা বলে হয় একজন হতে হবে অথবা সাতজন হতে হবে, তিনজন হলে চলবে না, চারজন হলে চলবে না, পাঁচজন হলে চলবে না। এগুলো একেবারে ভিত্তিহীন কথা। আমরা শুনেছি কুরবানি করলে চুল নখ ইত্যাদি কাটা যায় না, এটা কি অন্যরাও আমল করবে? দেখুন, সহিহ মুসলিমে, সহিহ মুসলিম মানে সহিহ হাদিস বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইদা দাখালাল আশরু, যখন যুলহজ মাসের শেষ দশক, প্রথম দশক শুরু হবে, কুরবানী করার সুন্নতি পদ্ধতি কি? দেখুন, কুরবানী করার সুন্নতি পদ্ধতি প্রথমত যিনি কুরবানি দিবেন তিনি নিজে স্বয়ং জবাই করবেন। বুখারী মুসলিমে হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবাহা বিয়াদিহি, নিজ হাতে জবাই করেছেন এবং তিনি দুই পার্শ্বে পা পর্যন্ত রাখতেন, দুই পার্শ্বে আলা সিফাহিহিমা, সব এগুলো সব সহিহ বুখারী মুসলিমের হাদিস। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুরবানী করা ওয়াজিব নাকি সুন্নাহ, মহাবিতর্ক। এবং আবু হানিফা রহমতুল্লাহ বলছেন ওয়াজিব, কিন্তু আসলে অন্যান্য ইমাম যারা বলছেন যেটা কুরবানি করা ওয়াজিব নয় বরং সুন্নাতে মুআক্কাদা, এটি সঠিক। যারা বলেন যে কুরবানি ওয়াজিব, ওই যে আপনার মুসনাদ আহমদ বর্ণিত হয়েছে, ইবনে মাজাহ বর্ণিত হয়েছে যে আরাফার সিয়াম সৌদির নয় তারিখে নাকি বাংলাদেশের নয় তারিখে, এটা নিয়ে মহাবিতর্ক। আমাদের ফেসবুক অনেক লেখালেখি হয়েছে। আমরা মনে করি এটি বিশুদ্ধ মত যে সেটা কসাইকে কুরবানি গোস্ত মজুরি হিসেবে দেওয়া যাবে কিনা। সহিহ বুখারী মুসলিমের হাদিস যে লাই ওতামিনহা লি জাজ্জারি শাইয়ান, জাজ্জারকে কসাইকে কিছুই দেওয়া যাবে না, তবে এটা তাকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না। কিন্তু পারিশ্রমিক দেওয়ার পরে আপনি অবশ্যই তাকে দিতে পারবেন, সেটা আপনার পারিশ্রমিক হিসাবে হবে না, ওটা হবে মানবিক দৃষ্টিকোণ। আচ্ছা, মহিষ কুরবানি যায় কিনা? হানাফি মাযহাবে জায়েজ আছে, তাদের ফিকার কেতাবে বলা হয়েছে আল আল জামুসুল মিসরুল বাকার, মানে হচ্ছে আপনার মহিষ গরুর মতোই। তো আমার ওস্তাদ বেনারসের আল্লামা শেখ শফিউর রহমান মুবারকপুরি আর রাহিকুল মাখতুমের লেখক, তার কাছে পড়েছিলাম আমরা সহিহ বুখারী। তিনি বলেছিলেন যারা কেমন ফকিয়া, মহিষ আর গরুর পার্থক্য করতে পারে না, মহিষের হাদিসগুলো সব জয়ীফ হাদিস, সুতরাং আহলে হাদিসরা আমার মহিষের কোরবানি দেই না। কেন দেই না? সহিহ হাদিস মোতাবেক না। সেটি যদি গরু না পান, ভারতবর্ষে গরু জবাই নিষেধ, তারা মহিষের কোরবানি দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, পুরান ঢাকার ঐতিহ্যবাহী প্রাচীনতম জামে মসজিদ সুরিটলা আহলাদি জামে মসজিদে আয়োজিত আজকের এই কুরবানির শীর্ষ আলোচনা ও প্রশ্নোত্তর পূর্ব পর্ব আলোচনা সভার আমাদের অত্যন্ত প্রিয় স্নেহধন্য গতিশীল তরুণ ওয়াসিমউদ্দিন হাফেজ ওয়াসিমউদ্দিন সজীব, যিনি সভাপতিত্ব করছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর জমিয়তে শুব্বান আহলে হাদিসের কেন্দ্রীয় জমিয়তে শুব্বানের অত্যন্ত ডাইনামিক এবং জনপ্রিয় সভাপতি ফজিলাতুশ শায়েখ ইসহাক এরশাদ আল মাদানী হাফেজাহুল্লাহ, আমাদের অত্যন্ত প্রিয় স্নেহদণ্ড তরুণ গবেষক বিশিষ্ট আলেমীদ্বীন ফজিলাতুশ শায়েখ তানজিল আহমদ হাফিজাহুল্লাহ, আমাদের কেন্দ্রীয় জমিয়তের এখানে বেশ কিছু নেতৃবৃন্দ রয়েছেন। আপনাদের বিশেষ করে পুরাতন ঢাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষিত এবং অত্যন্ত ডাইনামিক নেতৃত্ব যিনি দেন জনাব আনোয়ার ইসলাম জাহাঙ্গীর সাহেব রয়েছেন, এবং আমাদের সবার শ্রদ্ধেয় ঢাকার আরেক কৃতি সন্তান ফজিলাতুশ শেখ হাফেজ শামসুল হক হাফিজাহুল্লাহ, এবং আমাদের অনেকে রয়েছেন, আমাদের হাফেজ আব্দুল আজিজ ভাই, আমাদের ডাক্তার মুর্শেদ খোরশেদ আলম মুর্শেদ ভাই রয়েছেন, আরিফ সাহেব রয়েছেন, বাবু সাহেব, আমি সব সংক্ষিপ্ত নামগুলো বলতেছি, আরও অনেকে আলহামদুলিল্লাহ, মুতাল্লি সাহেব রয়েছেন, এবং আমাদের সম্মানিত তাওহীদবাদী সুপ্রিয় মুসল্লিয়ান কেরাম। আলহামদুলিল্লাহ, আমি সময় স্বল্পতার কারণে অনেকেরই নাম নিতে পারছি না, যদিও অনেকে আমাদের সুপরিচিত এবং সমাজের আলহামদুলিল্লাহ তারা পৃষ্ঠপোষক আলহামদুলিল্লাহ। আসলে আজকে আঠাশে জিলকাদা, মানে আর মাত্র একদিন দুদিন পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত মাস পবিত্র জুলহিজ মাস, জুলহিজ্জা মাস। যদিও জিলকাদা কোনো অত্যন্ত পবিত্র মাস, নিষিদ্ধ মাস। জিলকাদা, জিলহিজ্জা, মুহাররম, রজব, এর চেয়ে চারটি মাস হলো নিষিদ্ধ পবিত্র মহিমান্বিত মাস। বিশেষ করে আপনার জুলহিজ মাস বা জুলহিজ্জা যাকে বলা হয়, মানে একটা অসাধারণ প্রতিটা মুসলিমের হৃদয়ের মধ্যে একটা ঝড় তোলে। অনেকে জীবনে প্রথমবারের মতো হজের সুযোগ পান। আমাদের শায়েখ বলেছেন, একজন মুসলিমের কাবা শরীফ দেখার যে উদ্গ্রীব বাসনা, এটা পৃথিবীর কোনো কবি সাহিত্যিক এটা বর্ণনা করতে সক্ষম নন। তার হৃদয়ে যে আকর্ষণ পবিত্র কাবার প্রতি। ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাস ওয়া আমনা, এবং যেখানে এক রাকাত সলাত আদায় করলে এক লক্ষ রাকাত, সুবহানাল্লাহ।
অনুরূপভাবে পবিত্র হজ ইসলামের একটা পিলার, সে হজ সম্পাদন হয় যুলহিজ্জা মাসে। কুরবানী আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদের যে ব্যবস্থা করে দিয়েছেন যে বান্দা তোমার হজের সামর্থ্য নাই, আমি তোমাকে কুরবানির এমন ব্যবস্থা করে দিলাম যে তুমি বাংলাদেশের বুকে থেকেও যেন তুমি সৌদি আরবে গিয়ে হজ করে সে নেকি অর্জন করলে। সুবহানাল্লাহ। তা আমি সেদিকে দীর্ঘায়িত করব না, তবে একটা কথা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমে তিনি নিজে বলেছেন সূরাতুল হজ্জের ছত্রিশতম আয়াতে, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আল্লাহ বলছেন কুরবানির পশুকে আমি আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এবং তিনি সূরা হজ্জে বিশেষ করে কুরবানির বিভিন্ন নিয়ম নীতি কিভাবে বন্টন হবে, কি উদ্দেশ্য, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুরবানির গোশত রক্ত আমার কাছে কিছুই পৌঁছায় না, আমার নিকট পৌঁছায় তোমাদের হৃদয়ের তাকওয়া, আল্লাহ ভীতি, উদ্দেশ্য, ইখলাস, এটাই পৌঁছে যায়। তো সম্মানিত সুধীবৃন্দ, এটা হল ইব্রাহিম খালিলুল্লাহর সেই এমন একটা মহান কীর্তি, সেটারই স্মৃতিচারণ, সেটারই প্রতিপালন, সেটারই পুনরাবৃত্তি, যেটার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, হে ইব্রাহিম খালিল, তোমার মহান কীর্তিকে আমি কিয়ামত পর্যন্ত আগত প্রজন্মের জন্য এটাকে আমি ধারা করে দিলাম, এটা প্রচলিত, এটাকে প্রচলিত সুন্নাত করে দিলাম। সুবহানাল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, ইব্রাহিম আলাইহিস সালাম, আসলে আমাদের শাইখ তানজিল আলোচনা করছিলেন, পুরো একটা আলোচনা আমার মনে হয় ইব্রাহিম আলাইহিস সালামের উপর হওয়া উচিত। কি নির্ভীক, অকুতোভয়, ইমামুল মুওয়াহিদিন, নবীদের পিতা যিনি, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াজআলনা ফি যুররিয়াতিহি আন-নবুওয়াত ওয়াল কিতাব, আমি নবুয়ত এবং কিতাব তার বংশের মধ্যে দিয়েছি। হাজার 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 নবী তার বংশের, সুবহানাল্লাহ, সবই তার সন্তান। মুসা সাল্লাম, সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সব হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। এটা হল ইসমাইল সাল্লামের ধারাই, আর ওগুলো সমস্ত হাজার হাজার নবী ইসহাক বিন ইয়াকুব বিন ইব্রাহিম আলাইহিস সালামের ধারায়, ইসহাক বিন ইব্রাহিম আলাইহিস সালামের ধারায়, ইয়াকুব বিন ইসহাক বিন, হ্যাঁ ঠিক আছে। আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ, তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ইন্না ইব্রাহিম কানা উম্মাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একাই এক উম্মত ছিলেন, সুবহানাল্লাহ, একাই তিনি এক উম্মত তিনি ছিলেন। এজন্য আমরা বলি একজন আহলে হাদিস একাই একশো, আলহামদুলিল্লাহ, একাই এক হাজার। তার তার কারণ আমরা সে ইব্রাহিমী চেতনা, ইব্রাহিমী বিশুদ্ধ আকিদা আমরা লালন করি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমাদেরকে অবশ্যই এগারোটার মধ্যে শেষ করতে হবে, যেহেতু আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি। কিছু মৌলিক প্রশ্ন এসেছে এসে গেছে আলহামদুলিল্লাহ, আমি দেখলাম। আসলে আমাদের শরীয়ত সম্পর্কে আমার জানতে হবে, আমাদের মৌলিক ইবাদত, বিধিবিধান, আহকাম, নীতি আমাদের জানতে হবে। তো প্রথম প্রশ্ন আমার কাছে এসেছে, আমরা শুনেছি কুরবানী করলে চুল, নখ ইত্যাদি কাটা যায় না, এটা কি অন্যরাও আমল করবে? দেখুন, সহিহ মুসলিমে, সহিহ মুসলিম মানে সহিহ হাদিস বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইদা দাখালাল আশরু, যখন যুলহজ মাসের শেষ দশক, প্রথম দশক শুরু হবে, ও আরাদ আহাদুকুম আইয়ুদাহিয়া, তোমাদের কেউ যদি কুরবানী করতে উদ্যত হয়, কুরবানী করার নিয়ত করে, তাহলে সে ফালা ইয়ামুসু, সে স্পর্শ করবে না, কাটবে না, মিন আজফারিহি ওয়া বাশরাতিহি ও শা'রিহি, তার চুল নখ এগুলো সে কাটবে না। আসলে যার যিনি কুরবানির ইচ্ছা পোষণ করবেন, তার মানে তার অধীনে যত ছেলে মেয়ে সন্তান সবার একই বিধান। আপনি কুরবানি দিচ্ছেন মানে আপনার ছেলে মেয়েরাও দিচ্ছে, যেহেতু আপনি অভিভাবক, সুতরাং আপনার পরিবারের কেউ চুল নখ এগুলো কাটবে না, শিশু সন্তান পর্যন্ত কেউ কাটবে না। আর যে কুরবানি দিতে সামর্থ্য না বা দিচ্ছে না, তার এটা প্রয়োজন নাই। এখানে বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আলাদা করে দিলেন, তোমরা কুরবানি দিবে না, তোমাদের বিধান আলাদা। এখানে একটা থ্রেট, একটা ধমক আর কি। আর স্পেশাল, যারা কুরবানি দিবে আর স্পেশাল। এটা হলো প্রথম প্রশ্ন উত্তর সহিহ মুসলিমের হাদিস। কুরবানি করার সুন্নতি পদ্ধতি কি? দেন কুরবানি করার সুন্নতি পদ্ধতি, প্রথমত যিনি কুরবানি দিবেন তিনি নিজে স্বয়ং জবাই করবেন। বুখারী মুসলিমে হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবাহা বিয়াদিহি, নিজ হাতে জবাই করেছেন, এবং তিনি দুই পার্শ্বে পা পর্যন্ত রাখতেন, দুই পার্শ্বে আলা সিফাহিহিমা, সব এগুলো সব সহিহ বুখারী মুসলিমের হাদিস। তো এটা রাখবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবে। অবশ্যই এটা দোয়া তাসমিয়া পড়তেই হবে, অপরিহার্য। তো এগুলো হচ্ছে আপনার সুন্নতি পদ্ধতি কুরবানি করার। আর কেবলাটাও যদি একটু পশ্চিম দিকে মুখটা করে নিতে পারেন, এরকম হাদিস আসছে। কুরবানি পশুর বৈশিষ্ট্য কী হবে? দেখুন, কুরবানি পশুর বৈশিষ্ট্য মোটা তাজা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন জহাবি কাবশাইনি, একেবারে মোটা তাজা, আমলা হাইনি, সাদা কালো রঙের। মাউজু আইন আসছে আবু দাউদে, খাসি করা। আর বোখারি মুসলিমে খাসি ছাড়াও পাঠাও দিতে পারেন, দুটোই জায়েজ আছে। অনেকে বলে যে খাসি করলে জায়েজ হবে না, সেটা ঠিক না। খাসি করলে এটা পরিবর্তন না, খাসি করলে বরং ওটা গোশতটা আরও সুস্বাদু হয়ে যায়, ওটার রুচি আরও বেড়ে যায় গোশতের প্রতি। কাজে খাসি এবং পাঠা উভয়টাই জায়েজ আছে, যার যেটা রুচি। এবং সেটা বিশেষ করে চারটি দোষ ত্রুটি মুক্ত হতে হবে: ল্যাংড়া, খোড়া, অসুস্থ, তারপর আরও বিভিন্ন শিং ভাঙা, কান ভাঙা, ত্রুটি মুক্ত হতে হবে। আর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য যে আপনার কালো রঙের যদি হয়। আর সর্বোত্তম হলো উট কোরবানি, যেহেতু আমাদের সামর্থ্য নাই, কাজে গরু দুই দুই নাম্বার। তিন নাম্বার দুম্বা অথবা ছাগল। চার নাম্বার হলো আপনি ভাগে দিবেন, একটি গরুতে সাত ভাগ, উটে সাত ভাগ অথবা দশ ভাগ, আমরা সাত ভাগটাই নেই। এখানে আপনার এটার চেয়ে উত্তম হলো এককভাবে একটি ছাগল দেওয়া। একটি গরুতে সাত ভাগ অংশগ্রহণ না করে এককভাবে একটি ছাগল দেওয়া নিঃসন্দেহে উত্তম। তবে একটি গরুতে সাতজন। আমাদের অনেকেই জটিলতা সৃষ্টি করে এবং আমাদের এই জটিলতা শুনে আরব বিশ্বের আলেমরা হাসাহাসি করে যে বাংলাদেশের মুফতিরা দেখো কি বলে। বাংলাদেশের মুফতিরা বলে হয় একজন হতে হবে অথবা সাতজন হতে হবে, তিনজন হলে চলবে না, চারজন হলে চলবে না, পাঁচজন হলে চলবে না। এগুলো একেবারে ভিত্তিহীন কথা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এক থেকে সাত যে কোনো সংখ্যক একটি গরুতে কুরবানি করতে পারবে। এবং আপনি বলতে পারেন তিনজনে যদি একটু কুরবানি দেয় তা তিন দুগুণে ছয়, একটা ভাগ তো বেশি হয়ে গেল। এবং শাফি বলতেছেন যে আপনি যে আড়াই কেজি অথবা তিন কেজি দুটাই ঠিক আছে, আপনি যে সাদকাতুল ফিতির জাকাতুল ফিতির আদায় করবেন, আপনি যদি একশো গ্রাম বেশি দিয়ে দেন তাহলে কি কুরবানি, তাহলে কি সাদকাতুল ফিতর আদায় হবে না? অবশ্যই আদায় হবে। একশো দুইশো গ্রাম যে বেশি দিলেন সেটা নফল হবে। ইমাম শাফি বলতেছেন যে তিনজনে একটা গরু দিলে যে অতিরিক্ত অংশ থাকলো সেটা প্রত্যেকের নফল হিসাবে বিবেচিত হবে। এটি সৌদি আরবদের আলেমেরও ফতোয়া। সুতরাং আমাদের দেশে অনেকেই সমাজে অশান্তি সৃষ্টি করে যে না একজন হতে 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 হবে অথবা সাতজন, এটা একান্তই ভিত্তিহীন কথা, এটা কোনো দলিল নাই সম্মানিত সুধীবৃন্দ। আর আরেকটি কথা, আরেকটি মাসলা, একটি গরুতে তিন ভাগে কুরবানি করলে তার বন্টন কিভাবে হবে? বন্টন আপনার ওই যে সমান ভাগে ভাগ করবেন, তিন ভাগ, ওই সাতটা ভাগ করতে হবে এটা জরুরি না, তিন ভাগ করে ফেল দেবেন। এখন তিন ভাগ করার পরে, আর আসলে তিন ভাগ এটাকে করা জরুরি?
তিন ভাগ, এটা আমি বন্টনে বলছি, যারা তিনজন মালিক সমানভাবে ভাগ হবে। তারপরে এই গোশত বা মাংস যাই বলি না কেন, আমি সেই বিতর্কে যাব না, এটা আপনার তিন ভাগে ভাগ করা উত্তম। যেহেতু আল্লাহ তার কোরআনে কি বলছেন, সূরাতুল হাজ্জের ছত্রিশতম আয়াতে তিনি বলছেন ফাকুলু মিনহা, নিজেরা খাও, ও আতআমুল কানি ওয়াল মুতার, যার অভাবী কিন্তু আত্মমর্যাদাশীল, তারা মানুষের কাছে হাত পাতায় না, ওদেরকে দাও, আবার যার হাত পাতে ওদেরকে দাও। এজন্য ওলামা কেরাম বলছেন, ইমাম ইবনু কোদামা বলছেন, আল মুগনিতে বলছেন, এক ভাগ নিজে খাবে, আর এক ভাগ আত্মীয় স্বজন মেহমান, আর এক ভাগ ফকির। এটা হলো উত্তম, তাতে কোনো সন্দেহ নাই, সর্বোত্তম পদ্ধতি। তিন ভাগে ভাগ করবেন, এক ভাগ খাবেন, এক ভাগ মেহমান আত্মীয় স্বজন, আর এক ভাগ ফকির মিসকিন। তবে এটা আবশ্যক নয়। আপনার বাসায় মেহমান বেশি এসেছে, আপনি বেশি রাখবেন। এবার ফকির অনেক বেশি এসে গেছে, ফকিরকে বেশি দেবেন, ফকির কম, ফকিরকে কম দিবেন। এটা আপনার বিবেকের উপর ইসলাম ছেড়ে দিয়েছে। আর পরবর্তী প্রশ্ন সম্মানিত সুধীবৃন্দ, কোরবানির পশু দিয়ে কি আকিকা করা চলবে কিনা? মোটেও চলবে না। তার কারণ কুরবানি আলাদা, আকিকা আলাদা। আর আকিকা কেবলমাত্র ছাগল, খাসি, দুম্বা দ্বারা প্রমাণিত, গরু দ্বারা, উট দ্বারা আকিকার হাদিস প্রমাণিত না। এজন্য আমরা বলবো, তারপরও কেউ যদি দিতে চায় একটি গরু দিতে হবে, মানে যদি ছেলে হয় দুটো গরু দিবে। যে ওলামা কেরাম বলছে, কিন্তু উত্তম হলো ছাগল দিবে, দুম্বা দিবে, ভেড়া দিবে, এটা হলো সর্বোত্তম। আর হ্যাঁ, কোরবানির সাথে শরিকানা চলবে না। কোরবানির সাথে আপনি গরু দিলে বলবেন যে আমি এক ভাগ দুই ভাগ আকিকা দিয়ে দিলাম, এটা হানাফি মাযহাবে জায়েজ আছে, যে এটার কোনো প্রমাণ নাই। সুতরাং আমরা আহলাদিস যারা হাদিস অনুসারী, আমরা এটা মানতে পারি না, যেহেতু কোনো দলিল নেই। কুরবানি করা কি ওয়াজিব নাকি সুন্নাহ? সম্মানিত সুধীবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুরবানী করা ওয়াজিব নাকি সুন্নাহ, মহাবিতর্ক। এবং আবু হানিফা রহমতুল্লাহ বলছেন ওয়াজিব, কিন্তু আসলে অন্যান্য ইমাম যারা বলছেন যেটা কুরবানি করা ওয়াজিব নয়, বরং সুন্নাতে মুআক্কাদা, এটি সঠিক। যারা বলেন যে কুরবানি ওয়াজিব, ওই যে আপনার মুসনাদ আহমদ বর্ণিত হয়েছে, ইবনে মাজাহ বর্ণিত হয়েছে, বিভিন্ন ইবারত, মান ওয়াজাদা সাআতান, যার সামর্থ্য আছে, ওয়ালা মিদাহি, কিন্তু কুরবানি করলো না, ফালা ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদ গাহেই না আসে। মারাত্মক হাদিস, বোঝা যাচ্ছে যে কুরবানি ওয়াজিব, হাদিসটি দুর্বল। এখানে আব্দুল আইয়াস একজন বর্ণনাকারী আছেন, অসংখ্য ওলামায়ে কেরাম তাকে মুনকার বলেছেন, জয়ীব বলেছেন। আর হাদিসটাকে আপনার ইমাম হাকিম সহি বলছেন, কিন্তু অনেকেই অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন যে এটা মাওকুফ হাদিস, এটা মারফু হাদিস না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, এটা বড় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যক্তিগত উক্তি।
তো যাক, হাদিসটা দুর্বল। অনেকে বলেন যে আলা কুল্লে আহলে বাইতিন আদহাতান বা উদহিয়াতান আতিরাতান ফি কুল্লি আম, প্রত্যেক বছর প্রত্যেক বাড়িওয়ালাকে একটু কুরবানি দিতে হবে। এই হাদিসটা দুর্বল। এখানে আবু রামলা নামে একজন অত্যন্ত দুর্বল বর্ণনাকারী আছেন, সুতরাং এটা গ্রহণযোগ্য হাদিস হতে পারে না। এই জন্য আর, আর সহিহ মুসলিমের হাদিস, ও আরাদ আহাদুকুম, তোমাদের কেউ কুরবানি করতে ইচ্ছা পোষণ করে, এই হাদিস প্রমাণ করে যে কুরবানী করা ওয়াজিব নয়। তার কারণ আল্লাহ রাসূল বলছেন তোমাদের কেউ যদি কুরবানি করতে চায়, তাহলে বোঝালে এটা আমার ইচ্ছার উপরে, কিন্তু অবশ্যই আমরা বলব এটা অত্যন্ত একটি ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, এটাকে অবহেলা করা যাবে না। আমার সামর্থ্য আছে, আমি করবো না, এটা ঠিক না। আবু বকর উমর রাদিয়াল্লাহু মাঝে মাঝে করতেন না, বাদ দিতেন। কেন? মানুষ যেন মনে না করে যে কুরবানি এটা করতেই হবে, এটা সলাতের মতো ফরজ, যাকাতের মতো ফরজ, এই ভুলটা যেন মানুষ না করে, এজন্য তারা মাঝে মাঝে বাদ দিতেন। ঋণগ্রস্ত ব্যক্তিকে কুরবানি করতে পারবে? অবশ্যই পারবে, তিনি যদি মনে করেন যে আমি ঋণ পরিশোধ করতে পারবো। কি এমন ঋণগ্রস্ত যে সে একেবারে মাটিতে বসে গেছে, তার উপর পাওনাদাররা একদম আক্রমণ, এই ব্যক্তি করবে না। কিন্তু সে যদি মনে করে আমার অন্য পথ আছে, উপার্জন আছে, আমি ঋণ পরিশোধ করতে পারবো, সেই ব্যক্তি অবশ্যই ঋণগ্রস্ত হলেও কুরবানি করবে। আরাফার সিয়াম সৌদির নয় তারিখে নাকি বাংলাদেশের নয় তারিখে, এটা নিয়ে মহাবিতর্ক, আমাদের ফেসবুক অনেক লেখালেখি হয়েছে। আমরা মনে করি এটি বিশুদ্ধ মত যে সেটা সৌদি আরবের সাথে হবে। তার হাদিস আসছে সহিহ মুসলিমে, সিয়াম ও ইয়াউমে আরাফা, আরাফা দিবসের সিয়াম। আরাফা দিবস সারা পৃথিবীতে মাত্র একটি, ও নয় তারিখের কথা বলা হয় নাই সহিহ মুসলিমের হাদিসে, ইয়াউমে আরাফা বলা হয়েছে। কাজে আরাফা দিবসের এখন আমাদের সামনে, চোখের সামনে দেখতেছি মিডিয়া আর টেলিভিশন আর ডাইরেক্ট অন লাইভ সম্প্রচার, কাজে এখন আর আমাদের বলার সুযোগ নাই যে সৌদি আরবে কবে হচ্ছে জানি না। কাজে আমরা এটাই বলবো যে সৌদি আরবের সাথে রাখবেন, এটি হলেন সর্বোত্তম মত, এটি সর্বোত্তম মত। আচ্ছা, তারপর আপনার কুরবানি গোশত কি তিন ভাগে ভাগ করতে হবে, সেটা আমরা বললাম, আগে বলে ফেলেছি। হ্যাঁ, আর আর দুটো আছে। কসাইকে কুরবানি গোশত মজুরি হিসেবে দেওয়া যাবে কিনা? সহিহ বুখারী মুসলিমের হাদিস যে লাই ওতামিনহা লি জাজ্জারি শাইয়ান, জাজ্জারকে কসাইকে কিছুই দেওয়া যাবে না, তবে এটা তাকে পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না। কিন্তু পারিশ্রমিক দেওয়ার পরে আপনি অবশ্যই তাকে দিতে পারবেন, সেটা আপনার পারিশ্রমিক হিসাবে হবে না, ওটা হবে মানবিক দৃষ্টিকোণ।
যে সে বেচার গরিব মানুষ, আপনি তাকে দুই কেজি চার কেজি দশ কেজি দিয়ে দিলেন, কিন্তু ওটা তাকে পারিশ্রমিকের অংশ হিসেবে দেওয়া যাবে না, নিয়তের উপর ঠিক করতে হবে। কোরবানির চামড়া নিজে ব্যবহার করা যাবে কিনা? কোরবানির চামড়া, গোশত কোনো কিছুই বিক্রি করা যাবে না, নিজের উদ্দেশ্যে বিক্রি করা যাবে না। তবে কোরবানির চামড়াটা বিক্রি করে আপনি গরিব মিসকিনকে দিতে পারেন, বিক্রি না করে নিজেও ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই সেটা বিক্রি করে নিজে ব্যবহার করা যাবে না। সংক্ষিপ্ত কথা, আপনি বিক্রি করবেন ওটা ফকির মিসকিনকে দিয়ে দিবেন, আর বিক্রি না করেন আপনি নিজেও ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে সমস্ত অধিকাংশ ওলামায়ে কেরামের সিদ্ধান্ত। ঈদুল আজহা পালনের সুন্নতি পদ্ধতি। ঈদুল আজহা দেখুন, এটা ইসলামের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশ উৎসব, শতাব্দীর পর শতাব্দী চলে আসতেছে আলহামদুলিল্লাহ। ঈদুল আজহা প্রথমত নিয়তকে বিশুদ্ধ করবেন। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে গোশত রক্ত কিছুই আসে না, তাকেও আসে। আমরা যেভাবে প্রতিযোগিতা করি কে কার চেয়ে বড় কুরবানি দেবো, এটা না যায়, এটা হচ্ছে প্রথম কথা। আর ঈদুল আজহা পালন যেটা আপনার ঈদ মাঠে যাবেন, একদিক দিয়ে যাবেন আর এক দিক দিয়ে আসবেন, বারো রাকাতে নামাজ পড়বেন, বারো তাকবীর, এটা হলো বিশুদ্ধ মত। তো যাক আলহামদুলিল্লাহ। আর কারো ইমার্জেন্সি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আচ্ছা, মহিষ কুরবানি যায় কিনা? হানাফি মাযহাবে জায়েজ আছে, তাদের ফিকার কেতাবে বলা হয়েছে আল আল জামুস মিসলুল বাকার, মানে হচ্ছে আপনার মহিষ গরুর মতোই। তো আমার ওস্তাদ বেনারসের আল্লামা শেখ শফিউর রহমান মুবারকপুরি আর রাহিকুল মাখতুমের লেখক, তার কাছে পড়েছিলাম আমরা সহিহ বুখারী। তিনি বলেছিলেন যারা কেমন ফকিয়া, মহিষ আর গরুর পার্থক্য করতে পারে না, মহিষের হাদিসগুলো সব জয়ীফ হাদিস, সুতরাং আহলে হাদিসরা আমার মহিষের কোরবানি দেই না। কেন দেই না? সহিহ হাদিস মোতাবেক না। সেটি যদি গরু না পান, ভারতবর্ষে গরু জবাই নিষেধ, তারা মহিষের কোরবানি দিতে পারে। সিদ্ধান্ত কিন্তু একটু পরিবর্তন হয়ে যাবে। ভারতের ভারতের মুসলিমরা দিতে পারবে যদি গরু দিতে তারা বাধার সম্মুখীন হয়। আর আমরা যেহেতু বাধাহীন, আমরা গরু কুরবানি আমাদের দেওয়াটা সমীচীন হবে না। মুকিম অবস্থায় কোনো সাহাবী কি ভাগে কুরবানি করেছেন? আসলে দেখুন, মুকিম এবং মুসাফির হাদিসে কোনো পার্থক্য করা হয় নাই। অনেকগুলো হাদিস সেখানে সফরের কোনো উল্লেখ করা নাই, ডাইরেক্ট বলা হয়েছে। তো সুতরাং আমাদের অনেক ভাই তারা বছরের পর বছর একটা বিতর্ককে তারা জিয়ে রেখেছে অহেতুক।
তারা যেভাবে বলেন যে মুকিম অবস্থায় চলবে না, সফর অবস্থায় চলবে, এগুলা কথা শোনা সৌদি আলেমরা হাসাহাসি করে, আমাদের লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। এগুলা ভিত্তিহীন। আমরা একটা সমাজের মধ্যে আমরা প্রচলন রেখে দিয়েছি। আমরা একটা ফতুয়া দিয়ে ফিরে আসতে লজ্জা পাই, বলবো যে তাহলে আমার এলেম কম, জ্ঞান কম। আমি অনুরোধ করব যে যেহেতু দলিল নাই, দলিলবিহীন কোনো কথা বলবেন না। সফরের সলাৎ আলাদা আর মুকিম অবস্থার সলাৎ আলাদা, ইসলাম বলে দিয়েছে, কুরবানিটা বলে নাই। সুতরাং দুটোর মধ্যে পার্থক্য করা জায়েজ হবে না। শেষ নাকি? যে পরিবারের প্রধান বাবা তিনি যে কুরবানি করেন তার সব কি পরিবার অবশ্যই সবার সব সব সবাই পাবে, যেহেতু উনি কর্তা ব্যক্তি, অভিভাবক, তিনি কুরবানি করলে পরিবারের সবাই সব পাবে, অবশ্যই পাবে। ছেলে যদি ছোট হয়, সে যদি কুরবানি দিতে চায় তার করণীয় কি? ছেলে যদি দিতে চায় আলাদা, সেটা নফল হবে, যেহেতু পিতা দিচ্ছে তার উপর এটা ওয়াজিবটা থাকবে না। তারপর যদি সে দেয় এটা নফল ইবাদত হবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে। আমাদের অনেকে আছেন তরুণ, আমাদের যে হাফেজ আব্দুল জাহিদ মাশাআল্লাহ সবসময় দেখি আমাদের জমিয়তের বা বিভিন্ন উনি মিডিয়ায়, আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদের জন্য ধন্যবাদ জানাই। আর আজকে বিশেষ করে যে নবনির্বাচিত নবগঠিত কমিটি, আমরা বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ, অভিনব তাদের অভিনন্দন জ্ঞাপন করছি। আশা করি নতুন উদ্যমে নতুন উৎসাহে তারা কাজ করবে, সুখবানে তার গতিশীল করবে ইনশাল্লাহ ঢাকার মধ্যে। আমরা এই আহ্বান ব্যক্ত করে আমি সুরিতলা মসজিদ কর্তৃপক্ষ, বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ, বিশেষ করে আমাদের সভাপতি অত্যন্ত স্নেহধন্য প্রিয় ব্যক্তিত্ব ওয়াসিমুল ওয়াসিমুল্লাহ না ওয়াসিমুর রহমান, ওয়াসিমুদ্দিন সজীব মার্শাল্লাহ, আমরা সেই দীর্ঘদিন থেকে চিনি। আমাদের ঢাকার কৃতি সন্তান, আমি কেবল দেখতেছেন আনোয়ার হোসেন জাহাঙ্গীর ভাইকে, একজন দৃষ্টি পড়েন না, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি যে আপনারা ইনাদের কাছ থেকে, বিশেষ সুববানদের আমি বলবো, আমাদের বিশেষ করে তথ্য প্রযুক্তি বিষয়ক আমাদের সেক্রেটারি সম্পাদক জন আনোয়ার হোসেন জাহাঙ্গীর, তোমরা তাদের কাছ তার কাছ থেকে, আমাদের হাফেজ শেখ শামসুল হক শিবলি সাহেব আছেন, ওনাদের কাছ থেকে অনুপ্রেরণা এবং মেথড পদ্ধতি তোমরা ওখান থেকে গ্রহণ করতে পারো। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।